Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স মাহফুজ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মমতাজ টাওয়ার প্রথম তলা, দোকান নং ৯, জেল রোড, চকবাজার, ঢাকা 1211। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, 2000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার, তো আপনারা সাপোর্ট করবেন।
দিয়ে দিবেন
যে আপু কাঠগোলাপটা ভাইরাল কাঠগোলাপ মাত্র 240 টাকা, 20 টাকা পার পিস, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা, 20 টাকা পার পিস,
ভাইরাল কাঠগোলাপ মাত্র, মানে বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস্য দামে মাত্র 240 টাকা,
20 টাকা পার পিস।
20 টাকা পার পিস, 240 টাকা ডজন। অনেক সুন্দর, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন কাঠগোলাপ ডিজাইনের কাঁকড়া। আরও
এই যে এটা আছে আপনার 320 টাকা, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
320 টাকা, 26 টাকা পার পিস। আরও দেখিয়ে দিচ্ছি ডিজাইন, এটা হলো 350।
এটা আছে আপনার 350, 29 টাকা পার পিস পড়ে এটা।
আচ্ছা, তারপরে যে এই কালেকশন
এটা আছে আপনার 380, 31 টাকার মতো পড়ে এটা, 31 টাকা পার পিস পড়ে।
380 টাকা, 380 টাকা ডজন। অনেক সুন্দর নিউ কালেকশন, এটা নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে আপনার 280, 23 টাকা পার পিস।
23 টাকা পার পিস, একটু ছোট সাইজের না, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কাঠগোলাপ কাঁকড়ার ডিজাইন, 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 280, 23 টাকা পার পিস পড়ে। 380,
এটা আরেকটা ডিজাইন 380 টাকা, অনেক সুন্দর।
380 টাকা ডজন। হ্যাঁ, কিছু কাঁকড়া আসছে, এগুলো হচ্ছে 240 টাকা ডজন, আপনার 20 টাকা পার পিস পড়ে।
20 টাকা পার পিস, অনেক সুন্দর।
হ্যাঁ, 240 টাকা ডজন, এই যে 240 টাকা ডজন, 20 টাকা পার পিস পড়ে।
দুই পাশে দুই কালার হবে এখানে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটা আছে আবার 280, 280, 23 টাকা পার পিস পড়ে।
280, এটা হচ্ছে 280। হ্যাঁ, তারপর
এই যে এগুলো 280, হ্যাঁ 280 ডজন, 23 টাকা পার পিস পড়ে।
280 টাকা ডজন,
এই যে এগুলো হচ্ছে 280, 280, এটাও 280, 23 টাকা পার পিস।
280। অনেক সুন্দর, অনেক গ্লেজি, এটা অনেক সুন্দর, অনেক গ্লেজি একটা কালেকশন, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার 300 টাকা ডজন। এই যে এটা হচ্ছে 300 টাকা ডজন, হ্যাঁ 25 টাকা পার পিস পড়ে।
300 টাকা ডজন না?
এই যে এটা হচ্ছে 240, 20 টাকা পার পিস পড়ে, 20 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, প্রজাপতি ডিজাইনটা 240। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে 360, 30 টাকা পার, হ্যাঁ 360,
নিউ কালেকশন না, এটা একদম নিউ কালেকশন, অন্য কোনো দোকানে আমি এটা দেখাই নাই, তো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
360, 30 টাকা পার পিস পড়ে। এখানে বড় হ্যাঁ মডেল আছে এগুলোর মধ্যে চারটা।
হ্যাঁ, এটার ভিতরে মডেল হবে না,
এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে 540, 45 টাকা পার পিস পড়ে।
অনেক সুন্দর প্রজাপতি ডিজাইন,
হ্যাঁ এই যে 540, 45 টাকা পার পিস পড়ে।
540। হ্যাঁ, তারপর
এই যে এগুলো হচ্ছে 320, 26 টাকা পার পিস পড়ে এগুলো।
320 টাকা। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার 520 টাকা, 43 টাকা পার পিস পড়ে।
520 টাকা ডজন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার 540, 45 টাকা পার পিস পড়ে।
540 টাকা ডজন। আচ্ছা,
এই যে এটাও 540, 45 টাকা পার পিস পড়ে।
অনেক সুন্দর পার্লের ডিজাইন করা আছে এখানে,
এটার মধ্যে দুইটা মডেল আছে। আর এটা হচ্ছে মাত্র 650 টাকা পার পিস পড়ে, মাত্র 600 টাকা।
মাত্র মাত্র 600 টাকা। মানে অনেক সুন্দর একটা কালেকশন, স্টোন বসানো, অনেক সুন্দর।
হ্যাঁ 50 টাকা পার পিস পড়ে।
ওই যে এটা আছে আবার প্রজাপতি, এটা হচ্ছে মাত্র 60 টাকা ডজন, মাত্র 60 টাকা ডজন।
প্রজাপতি না? 60 টাকা ডজন, নিউ একটা কালেকশন, 60 টাকা ডজন, অনেক সুন্দর, অনেক সুন্দর। বুকিংয়ের অনেক কাঁকড়া কালেকশন আছে, অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন আর দামটাও জেনে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, অনেক নিউ নিউ কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে।
কিছু হেয়ার ব্যান্ড আছে, এগুলো হচ্ছে আপনার 1380 টাকা, 115 টাকা পার পিস, মাত্র 115 টাকা পার পিস।
মাত্র কি বলবো, কি সুন্দর, দেখুন কত সুন্দর কালেকশন, 115 টাকা পার পিস।
এগুলো সব নিউ কালেকশন। এই যে 115 টাকা মাত্র পার পিস।
অনেকগুলি কালার হবে, অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এগুলোর মধ্যে মডেল আছে আরো, এই যে অনেক মডেল আছে।
আর এগুলোর ভিতরে অনেক মডেল হবে, এখানে অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে।
এই যে মাত্র 115 টাকা পার পিস, এই যে
আরেকটা, হ্যাঁ আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও 115 টাকা, অনেক সুন্দর কালেকশন।
115 টাকা পার পিস। এগুলোর মধ্যে অনেক মডেল আছে, একটু দেখাই দেন বক্সগুলা।
হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, 115 টাকা পার পিস।
এই যে মাত্র 115 টাকা পার পিস। এই যে আপু আমাদের আরেকটা দোকান আছে পাশে, ওখানে আমাদের বেবি আইটেম, কম দামি কাঁকড়া আইটেম সবই আছে, আসেন দেখে যান।
ভাইদের আরেকটা দোকান দেখিয়ে দিচ্ছি, এখানে বেবি আইটেম আছে, অনেক কালেকশন আছে এখানে,
বাচ্চাদের অনেক বেবি আইটেম আছে, বাচ্চাদের অনেক বেবি ক্লিপ আইটেম আছে। এই যে এদিকে বো ক্লিপ আইটেম আছে, কাঁকড়া আইটেম আছে, নর্মাল কাঁকড়া, রাবার ব্যান্ড, হিজাব ব্রুজ, অনেক কিছু আছে আমাদের।
অনেক কালেকশন আছে,
এই যে হিজাব ব্রুজ গুলা, 20 কাঠের রাবার গুলা, কম দামি কাঁকড়া ব্যান্ড সবই আছে আমাদের।
অনেক কালেকশন পেয়ে যাবেন,
এই যে এদিকে দেখাই দিন আরো বেবিদের কালেকশন গুলো অনেক আছে আমাদের। একটা দোকান সাজানোর মতো যতগুলো মাল লাগবে, যতগুলো আইটেম লাগবে, সবগুলাই আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ, একটা দোকান সাজাতে যা যা লাগবে আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে।
এই যে ফাতা ব্রুজ গুলাও আছে, এই যে এগুলাও অনেক রানিং। এই যে মালগুলা 110 টাকা পাতা এগুলা, এই যে এগুলো 110 টাকা পাতা। এগুলোর মধ্যে মডেল আছে অনেক।
এখানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ
এই যে 110 টাকা পাতা এগুলা।
110 টাকা পাতা
হ্যাঁ, এগুলা আসলে ওইগুলা রেট বলবো নি, সবগুলা রেট বলতেছি না, আইসেন। কিছু চশমা বেবি আছে, এই যে কাজল ব্যানার চশমা, এগুলো হচ্ছে 100 টাকা পাতা।
দেখিয়ে দিবেন। হ্যাঁ
এই যে এগুলো 100 টাকা। অনেক কাস্টমারে বলে যে ভাই এগুলো আমরা 85 টাকা 90 টাকায় পাই। অবশ্য ওইগুলাও আছে। এই যে দেখেন মালে মালে কত তফাৎ। এই যে এগুলো আছে মাত্র 90 টাকা, এটা মাত্র 90 টাকা।
একটা বউ ক্লিপ আর সানগ্লাস, এটা কত বলছেন? হ্যাঁ
আর এই যে এগুলো আছে 100 টাকা। কাস্টমারে বলে যে ভাই আরো কম আছে, কম আছে, এই যে কম হয়েছে।
এটা হলো 100 টাকা,
এই যে এগুলো মালে মালে অনেক তফাৎ। দেখেন এই যে এটা হচ্ছে একটা বউ ক্লিপ একটা চশমা 100 টাকা, এগুলো 100 টাকা।
ডিফারেন্স আছে আর কি। হ্যাঁ 90 টাকারও আছে, 100 টাকারও আছে না?
আর এটা হচ্ছে 90 টাকা।
আচ্ছা ঠিক আছে। এখানে অনেক কম্বো সেট আছে, অনেক অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কম্বো সেটগুলো। ভাই এই কম এটা কত?
এটা হচ্ছে মাত্র 150 টাকা, আপনার 1.5 টাকা 2.5 টাকা পার পিস পড়ে।
2.5 টাকা পার পিস।
আচ্ছা, অনেক সুন্দর। এই যে এগুলি
এগুলো হচ্ছে 100 টাকা, 100 পিস থাকে আপনার 1 টাকা পার পিস, 1 টাকা পার পিস।
1 টাকা পার পিস।
এই যে এগুলো আছে আপনার, এইগুলো গিফট বক্স হিসাবে বিক্রি করে, এটা মাত্র হচ্ছে 50 টাকা, 50 টাকা।
তার হ্যাঁ হ্যাঁ, 50 টাকা পার পিস,
এই যে এটা আছে 70 টাকা, 70 টাকা বক্স।
70 টাকা। আচ্ছা, হ্যাঁ, 70 টাকা বক্স,
এই যে এগুলো আছে আপনার 70 টাকা বক্স। এই যে এটা আছে আপনার 90 টাকা বক্স। এই যে 90 টাকা বক্স আছে আপনার 90 টাকা বক্স, মাত্র 90 টাকা, 90 টাকা বক্স।
90 টাকা বক্স, অনেক সুন্দর। 90 টাকা, অনেক সুন্দর। অনেক বেবি ক্লিপ আছে, পাতা 120 টাকা, তাই না ভাইয়া? এখানে
হয় এখানে যতগুলা কালেকশন আছে বেবিদের সব 120 টাকা পাতা, 20 টাকা প্যাকেট পড়ে আপনার 40 টাকা 30 টাকা করে প্যাকেট বিক্রি করে।
অনেক কালেকশন। হ্যাঁ, 120 টাকা পাতা।
হ্যাঁ, 20 টাকা প্যাকেট কিনে পড়ে।
আচ্ছা, আর উপরের এই ডিজাইনগুলো
ওগুলো হচ্ছে আপনার 200 টাকা পাতা, 16 টাকা প্যাকেট পড়ে, না 20 টাকা প্যাকেট পড়ে, 10 প্যাকেট থাকে তো 20 টাকা প্যাকেট পড়ে, 200 টাকা, 10 প্যাকেট থাকে, এক প্যাকেটে 3 পিস করে।
200 পাতা কত পড়তেছে? আচ্ছা, 200 টাকা পাতা।
এই যে স্টার ব্যান্ডগুলো আছে, এগুলো আছে আপনার 180 টাকা পাতা।
স্টারগুলা
হ্যাঁ, এগুলো 180 টাকা পাতা।
হচ্ছে 180 টাকা পাতা। তারপরে যে এগুলি
ওইগুলো হচ্ছে আপনার 160 টাকা পাতা, 16 টাকা, 160 হলে আপনার 14 টাকার মতো পড়ে আর কি প্যাকেট।
160 টাকা পাতা, 14 টাকা প্যাকেট পড়বে না? আর এগুলো শুধু 200 টাকা করে না?
হ্যাঁ, এগুলো 200 টাকা।
এগুলি হচ্ছে 200 টাকা পাতা। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে, এগুলি 200 টাকা পাতা। হুম
এই যে আপু, এই যে টিপটপগুলো আছে, এগুলোর মধ্যে মডেল আছে 4-5টা, মাত্র 65 টাকা পাতা, 65 টাকা পাতা,
হুম, মাত্র মাত্র 65 টাকা পাতা। কয়েকটা ডিজাইন হবে, অনেক সুন্দর।
মাত্র 65 টাকা। হ্যাঁ, এগুলোর একটা ডিজাইন আছে 4-5টা। অনেক কাস্টমারে বলে যে ভাই এগুলো কম কম, কমের গুলো হয়েছে যে এগুলো স্টার, স্টার মাত্র মাত্র 45 টাকা পাতা, মাত্র 45 টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ, স্টার এগুলা 45 টাকা পাতা, স্টার পাতা না?
এই যে এটা আছে আবার 100, মাত্র 80 টাকা পাতা, এটা 80 টাকা পাতা।
80 টাকা, 80 টাকা পাতা,
এই যে এটা আছে 120 টাকা পাতা।
120 টাকা পাতা।
এই যে এগুলো আছে আপনার 100 টাকা পাতা, মেটেলের এগুলা।
ম্যাট, ম্যাট ম্যাটেলের।
হ্যাঁ, মেটেলের, কাস্টমারও বুঝবে এগুলো মেটেলের, 100 টাকা পাতা।
আচ্ছা, এখানে ডিজাইন আছে, 120 টাকা।
এই যে এগুলো আছে 120 টাকা পাতা। এই যে heart shape, double heart shape আছে 120 টাকা পাতা।
অনেক সুন্দর। কি দিবেন?
আপু অনেক কাস্টমার আছে কি ওদের টাকা কম, পুঁজি কম, ওরা ব্যবসা করতে পারতেছে না। এই যে আমাদের কাছে কম অল্প পুঁজি দিয়েও ব্যবসা করতে পারবে।
মানে অল্প পুঁজি দিয়ে শুরু করতে চায়।
এই যে দেখেন মাত্র 150 টাকা আপনার 36 পিস থাকে, 4 টাকা পিস পড়ে, এগুলো 10 টাকা করে 20 টাকা করে সেল করতে পারবে অল্প পুঁজিতে আপনার।
হ্যাঁ, 4 টাকা পিস।
হ্যাঁ, অল্প পুঁজিতে অল্প টাকাতে এগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
হ্যাঁ, অনেকে 20 টাকা বিক্রি করে এগুলি, 10 টাকা 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলা এই যে এগুলো আছে আপনার 80 টাকা ডজন, মাত্র 8 টাকা পিস পড়ে। এগুলোর মধ্যে মডেল আছে অনেকগুলা, এই যে দেখাই দেন, এই যে এগুলোর মধ্যে মডেল আছে অনেকগুলো, 8 টাকা পিস পড়ে, আপনি 20 টাকা করে বিক্রি করেন অল্প পুঁজিতে।
আচ্ছা, আর এইগুলির ভিতরে কত টাকা ভিতরে আছে?
এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার 150 টাকা প্যাকেট, 36 পিস থাকে, 4 টাকা পিস পড়ে।
যে ডিজাইনটা নিবে না, না
হ্যাঁ, 4 টাকা পিস পড়ে।
4 টাকা পিস পরে যে ডিজাইনটা নেবেন, এখানে 150 টাকা প্যাকেট।
যেগুলোর মধ্যে মডেল আছে অনেক।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে।
এই যে আপু কিছু বো ক্লিপের কালেকশন আছে, এগুলো হচ্ছে 600 টাকা ডজন, মাত্র 50 টাকা পার পিস।
দেখিয়ে দিবেন।
এই যে অনেক বড় বড় লেন্স, এই যে মাত্র 600 টাকা, 600 টাকা ডজন, 50 টাকা পার পিস।
অনেক বড় একটা সাইজের,
এই যে দেখাই দেন, এগুলোর মধ্যে অনেক মডেল আছে আমাদের।
50 টাকা পার পিস। অনেক কালেকশন আছে। মানে কত টাকা থেকে শুরু হবে বউ ক্লিপ?
আপনার 40 টাকা থেকে আপনার 60 টাকা পর্যন্ত আছে। এই যে এগুলো আছে আপনার 50 টাকা পার পিস পড়বো মাত্র।
40 টাকা থেকে 60 টাকা পর্যন্ত।
এই যে
এত সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা মাত্র 50 টাকা।
এগুলো 50 টাকা পার পিস।
হ্যাঁ, এখানে 40 টাকা থেকে শুরু,
ওই যে 40 টাকার আছে, ওই যে এগুলা 480, 40 টাকা পার পিস পড়ে ওইগুলা।
40 টাকা থেকে শুরু, এখানে 50 টাকা পর্যন্ত নাকি 60 টাকা?
ওই যে এগুলো আছে আপনার 720, 60 টাকা, 60 টাকা পড়ে।
60 টাকা। আচ্ছা, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনলাইন কালেকশন আছে, এই যে ক্লিপ পিন, এটা মাত্র 900 টাকা, 75 টাকা পার পিস পড়ে।
হিজাব ব্রুস আবার ক্লিপ না,
ক্লিপ মাত্র 900 টাকা বক্স, 75 টাকা পার পিস পড়ে।
একটা দিয়ে দুটা কাজ হয়ে যাবে।
এগুলো কালার আছে আপনার 6-7টা কালার আছে, এই যে দেখাই দিন, 6-7টা কালার আছে এটার মধ্যে, বক্সে 6-7টা কালার থাকে।
অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এখানে অনেক কালার হবে।
মাত্র 900 টাকা বক্স, 75 টাকা পার পিস পড়ে।
75 টাকা না?
হ্যাঁ,
অনেক সুন্দর।
দুটি আছে, এই যে এগুলো হচ্ছে আপনার 480, 40 টাকা পার পিস পড়বে, 40 টাকা পার পিস পড়বে।
40 টাকা পার পিস।
এই যে এগুলোর মধ্যে মডেল আছে, এই যে এগুলো হচ্ছে 480, 40 টাকা পার পিস।
এটার ভিতরে মডেল আছে না? অনেক সুন্দর, 40 টাকা।
এই যে 40 টাকা পার পিস এগুলো।
পার্লে ডিজাইন করা না?
হ্যাঁ, 480, 40 টাকা পার পিস পড়ে।
অনেক সুন্দর। সহজ করে দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের তো হচ্ছে ঢাকা চক বাজার হাজি সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার। আমাদের 9 নাম্বার দোকান মাহফুজ এন্টারপ্রাইজ, দোকানের নাম হচ্ছে মাহফুজ এন্টারপ্রাইজ, হাজি সেলিম টাওয়ারের পাশে। আর আমার ভিডিও দেখে আপনারা অর্ডার করেন বা না করেন, বাট আপনি নক দিয়ে আপনি কালেকশনগুলো দেখেন।